আবার অত্যাচার অবিচার। শুধু চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয়নি। এতদিন চাঁদা নিয়েছে ফেন্টু, এখন চাঁদা নেয় লেন্টু, নাকি ভাই? এতদিন গুন্ডামি করছে কেন্টু, এখন করে লেন্টু। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদাবাজির পরিবর্তন হয়।
আপনারা দেখছেন Taza khobor 24।
এবার বলেন তো, সংসদে যখন স্পিকার সাহেব উপস্থাপন করছে যে মদের পক্ষে কে, মদের পক্ষে কে, মদের পক্ষে কে, আপনার হাত তুলছেন, আমরা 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 হাত তুলছেন, হ্যাঁ মদের আইন পাস, হাত দিচ্ছে, হাত দিচ্ছে, হাত দিচ্ছে। আচ্ছা বলেন তো, মদের পক্ষে যদি হাত না তুলতেন তাই মদের আইন পাস হইতো? আর ওই হাত তোলার যে ব্যবস্থা করছেন কারা বলেন তো? কে নিবে? যে মদের আইন পাশ করার দায় দায়িত্ব কে নিবে? বাংলাদেশের জেনা সম্পূর্ণ বৈধ, এই জেনার আইন পাশ কারা করছে? এই সংসদ সদস্যরা। হাজার হাজার চুরির গুড়া, এরা আপনি ভোট না দিলে চুরি করতে পারতো না, জুলুম করতে পারতো না, খুন করতে পারতো না। আর আপনার ভোট ব্যতীত ভালো কাজও করতে পারতো না, মসজিদ বানাতে পারতো না, মানুষকে সাহায্য করতে পারতো না, ইসলামী আইন প্রণয়ন করতে পারতো না। খাঁটি যারা মদের আইন পাশ করে, জেনার আইন পাশ করে, সুদের আইন পাশ করে, তাদেরকে ভোট দিতে পারে না। আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ব্রিটিশকে হটিয়ে দিলাম, কিন্তু বৈষম্য দূর হয়নি। ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি আমাদের মুসলমানদের উপরে বৈষম্য শুরু করেছিল। সাতচল্লিশ পাকিস্তান নামে একটা দেশ আমরা করলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, জুলুম, নির্যাতন, অবিচার, অত্যাচার থাকবে না। বাংলাদেশ নামে একটা ভূখণ্ড করলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হয়ে যাবে, বৈষম্য থাকবে না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু একাত্তরের থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারে নাই। পাঁচই আগস্ট আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে ফ্যাসিস্টকে তাড়ালাম। কি ভেবেছিলাম? এবার বৈষম্য দূর হবে, চাঁদাবাজি থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ স্বাধীনভাবে বসবাস করবে। আবারও সে জুলুম, আবারও চাঁদাবাজি, আবার অত্যাচার, অবিচার। শুধু চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয়নি। এতদিন চাঁদা নিয়েছে ফেন্টু, এখন চাঁদা নেয় লেন্টু, নাকি ভাই? এতদিন গুন্ডামি করছে কেন্টু, এখন করে লেন্টু। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদাবাজির পরিবর্তন হয়। কারণটা কি? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? ব্যক্তির পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। ওসি সাহেব ট্রান্সফার হয়, ঘুষ সাহেব সে তো চেয়ারেই বসা থাকে। এসপি সাহেব পরিবর্তন হয়, কিন্তু দুর্নীতি সাহেব সে তো পরিবর্তন হয় না। ডিসি সাহেব পরিবর্তন হয়, কিন্তু দুর্নীতি সাহেব সে এলাকাতেই থাকে। শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনোদিন মানুষের শান্তি আসতে পারে না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। দুর্নীতি পরিবর্তন করতে চান, আপনি কি দেখেছেন? জীবন দিয়েছে আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা। ফ্যাসিস্টকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছি আমরা। অথচ পাঁচই আগস্টের আমার চোর ডাকাতে গোটা দেশটা ভরে গেছে। এর জন্য জীবন দেয়নি মানুষ, এর জন্য আন্দোলন করি না, সংগ্রাম করি নেই। এই ডাকাতদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। ন্যায় আদর্শবান ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাতে হবে। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত আদর্শবান, নীতিবান, চরিত্রবান ব্যক্তিরা ক্ষমতায় না যাবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন, জীবন দিবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, দলের পর দল পরিবর্তন করবেন, সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, ডিজিটাল বাংলা আর স্মার্ট বাংলা দেখবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখবেন না। পাঁচই আগস্টের পরে মন্দিরগুলো পাহারা দিয়েছিল কারা? সামিয়ানা বাংলাদেশের লোক, আলেম ওলামারা। কোন মুসল্লি মানুষ চাঁদাবাজি করে না, এরা মদের ব্যবসা করে না, অবৈধ অস্ত্র চালান তারা আনে না, এরা গুন্ডামি করে না, খুন করে না, ধর্ষণ করে না, অবিচার করে না, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে। এর জন্য আমার যুবক বাবাদেরকে বলবো, জীবনভর হাজারো নেতার পরিবর্তন দেখেছো, তুমি কি দেখেছো আমাদের বদরুল? তুমি দাঁড়াও তো, এই বদরুল আমার চেহারাটা কত সুন্দর, তোমার এলাকার সন্তান, যুবক সন্তান, যুবক নেতা, এরকম সন্তান যদি এদেশে এই এলাকা এমপি হয়, আমি বিশ্বাস করি এলাকার চেহারা পরিবর্তন হয়ে যাবে। তার অবস্থান যেরকম, আশা করি ইনশাআল্লাহ গোটা যুবক সমাজকে নিয়ে সে এমন সুন্দর সমাজ উপহার দিবে যার বৈষম্য দূর হয়ে যাবে, গোটা মানুষের অধিকার ইনশাআল্লাহ নিশ্চিত হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি অনুরোধ করব একটা বারের জন্য আমাদের কথা শুনুন। ইসলাম খুবই সহজ, সবার জন্য ইসলাম, মানবতার জন্য ইসলাম। উখরিজাত লিন-নাস, আল্লাহ আমাদেরকে বের করেছে মানুষের কল্যাণের জন্য, মানুষের খেদমতের জন্য, মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্য। নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল করতে পারে না, যারা কাস্তে এবং কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না এবং কুঠার চালাতে পারে না, যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালায়, কিন্তু হাত পাখা দিয়ে যে নির্বাচন করে তারা নিজেরাও হাত পা ব্যবহার করতে পারে, যারা করে তারাও ব্যবহার করতে পারে। কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল, এটা সবার প্রতীক, এটা শান্তির প্রতীক। কিন্তু নাঙ্গল ধানের শীষ আর নৌকা কিন্তু সবসময় বিছানায় রাখা যায় না, হাত পাখা শীতল বাতাসের মাধ্যমে ঠান্ডা করে দেয়। একটা বার ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? আমার যুবক বাবা চাও না ইনশাআল্লাহ? তোমার মতো যুবক চলে আসছে, মুরব্বীরা সামনে থাকবে, মুরব্বীরা সামনে থাকবে, যুবকরা পিছনে থাকবে। যেই কাফেলার সামনে মুরব্বীর পিছনে যুবক, সেই কাফেলাকে গোটা দুনিয়ার কেউ হাঁটাতে পারে না, কেউ থাকতে পারে না। সেই কাফেলা জিতবেই জিতবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ আগামী নির্বাচনে? কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনগণের অধিকার বাস্তবায়নের তৌফিক দান করেন।